Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল কেমন বৃষ্টি পড়ছে, ওয়েদারটা মেঘলা মেঘলা, জানি না পরে আবার রোদ্দুর উঠবে কিনা। আর আমিও রান্নাঘরে চলে এসেছি, শুধু বাইরেটা একটু দেখালাম যে সকালবেলা উঠে বৃষ্টি দেখছি, অনেকক্ষণই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখো আমার বাড়ির সামনে পুকুরটাকে শেয়ার করছি, পুকুরের উপরে জল পড়ছে, দেখছো? পুকুরের উপর জল পড়লে কি ভালো লাগে, কিন্তু পুকুর ধারটা না প্রচন্ড জঙ্গল, ওদিকে আর তাকানোই যাচ্ছে না, এত জঙ্গলে ভরে গেছে বৃষ্টির জন্য। কি বৃষ্টি, কি বৃষ্টি, চারি জায়গায় শুধু পিছলের ভয়, জানো? শুধু তো বৃষ্টি হলে হলো, আর শুধু পিছলের ভয়, পড়লে পরেই কোমর দোমর ভেঙে আমাদের বিছানায় শয্যাশায়ী হয়ে থাকতে হবে। সেই জন্য সবাইকে খুব সাবধানে চলাফেরা করতে হবে এই সময়, রাস্তাঘাটে, বাড়িতেও। আর আমি এখানে সকালে ব্রেকফাস্টের জন্য রুটির তরকারি বসিয়ে দিয়েছি। রুটি অলরেডি আমার হয়ে গেছে, এখন পৌনে একটা বাজে। পটল, বেগুন, কুমড়ো, আলু সব দিয়ে তরকারি করেছি। এর মধ্যে কচু মূলো দিতে পারলেও ভালো হতো, কিন্তু ঘরে ছিল না। মূলো আর কচু দিলে না তরকারির স্বাদটা বেড়ে যায় পাঁচ পিশালি, কিন্তু এটাও খারাপ লাগবে না। তো একটু রসা রসা করেই তরকারি করবো, রুটির তরকারি যেহেতু। সকালবেলা এইরকম পাঁচফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে তরকারি না দারুণ লাগে রুটির সাথে। আর আমি এখানে কেটে নিয়েছি দেখো, সোয়াবিন বসিয়ে দিয়েছি, সোয়াবিন আর আলু সিদ্ধ হচ্ছে ওখানে। এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে নিয়েছি। তাড়াতাড়ি করে মিক্সিতে বাটতে হবে, কারেন্টের বিশ্বাস নেই কোনো, সেই জন্য এগুলো রেডি করে রাখলাম। তো চলো এগুলো রেডি করে নিই, তারপর আসছি। বাড়িতে কত কামরাঙা পড়েছে, কামরাঙা পড়ে পড়ে ভিট হয়ে আছে আর পেকেও গেছে। ভাবলাম কয়েকটা কামরাঙা বেছে বেছে তুলে নিই, তাহলে পরে না চাটনি করতে পারবো। এই পাকা কামরাঙার চাটনি ভালোই লাগে, আর এই পাকা কামরাঙাগুলোর তুলনায় টক কম হয়। এই দেখো, এখানেও দেখো সব পচে পচে গেছে, তার মধ্যে থেকেই বেছে বেছে নিতে হবে। দেখো কি সুন্দর কালার গুলো, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই কামরাঙাগুলো না কেটে জল ঝরিয়ে নিতে হবে, যতই বলি পাকা, কিন্তু কামরাঙার যা টক না, এ যদি জল ঝরিয়ে না নিয়ে সিদ্ধ করে তাহলে অসম্ভব চিনি লাগবে, আমার একদিনের চিনি শেষ হয়ে যাবে। সেই জন্য কিন্তু কেটে সিদ্ধ করে আগে জল ঝরিয়ে নেবো, তাহলে পরে চলো। আর বৃষ্টি আবার আসবে কিন্তু, মেঘ কিন্তু পড়ে আছে।
কিন্তু আমার প্রায় হয়ে গেছে। একটুখানি ঝোল ঝোল রাখবো, কেন বলো তো, আলুগুলো না সব ঝোল টেনে নেবে। আর এই আলু আমি একটু সিদ্ধ করে না ভেঙে ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে দিলে বেশ ভালো লাগে, বেশ মাখো মাখো ব্যাপারটাও চলে আসবে। পটল দিয়ে আলু দিয়ে এই ঝোলটা করছি, সোয়াবিনের ঝোলটা। আর এর মধ্যে কি কি মশলা দিয়েছি বলে দিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন দিয়েছি, গরম মশলা তো অবশ্যই দিয়েছি, আর দিয়েছি একটুখানি জয়িত্রী, জয়িত্রী অ্যাড করেছি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ও আমাকে সিটি দিয়ে ডাকছে, মানে হয়ে এসছে। আর এ দেখো কুমড়ো চাকচাক করে কেটে দিয়েছি, অল্প একটু কুমড়ো ছিল, মানে সকালে রুটি তরকারি করার পর না বেঁচে গেছিলো। ভাবলাম যে কি করবো বলো তো, এই রেখে দিলেই পচে যাবে, এ এমন একটা জিনিস সব সবজি পচে যাচ্ছে, আর এ তো কুমড়ো তো আরোই পচে যাবে, সেই জন্য ভাবলাম তার থেকে বরঞ্চ আমি একটু ভেজেই ফেলি। আর আমাদের জন্য ভাবছি একটু আলু সিদ্ধ দেবো, ও ঠাকুমা দাদুকে কুমড়ো ভাজা দেবো, আলু সিদ্ধ অতটা খেতে চায় না, সেই জন্য কুমড়ো ভাজা আর একটু আলু সিদ্ধ দেবো, সোয়াবিনের তরকারি, ডাল। বিশেষ কিছু আজকে আর করবো না। আর তো চলো এগুলোই আজ আজকে থাক, আজকের জন্য এইটুকুই থাকবে রান্না বান্না। টান টান হয়ে গেল, পুজো করে এসেছি, আর জামা কাপড়ও তুলে রাখলাম, কারণ খেতে বসে যদি বৃষ্টি আসে না তো লাফাতে ঝাঁপাতে গিয়ে আবার জামা কাপড় তুলতে হবে। খেতে বসবো শান্তিতে, পুজো করতে বসবো শান্তিতে, এই দুটো জিনিস হচ্ছে আমার কাছে দিনের মধ্যে শান্তির জিনিস। সেই জন্য কোনো টেনশন রেখে আমি কাজ করতে চাই না বাপু, সেই জন্য সমস্ত কাজ কমপ্লিট করে তবেই খেতে বসেছি। আর পুজো আমার করা হয়ে গেছে। তো দেখো আজকে কি রান্না করেছি, ছোলার ডাল, ছোলার ডাল রান্না করেছি। আর এখানে আছে এই যে আলু সিদ্ধ, ডাল হলে আলু সিদ্ধ লাগবে, আর দুটো পেঁয়াজি করে নিয়েছি। আর এখানে আছে সেই সোয়াবিনের তরকারি, রিজুর বাবা সোয়াবিন আছে, ডাল আছে, মাঝে মাঝে মাছ এনে খাওয়া যাবে। তোমার কোনো টেনশন নেই, কোনো চিন্তা করো না, চাপ নিও না। আর এই সোয়াবিন মাংসের থেকে কোনো অংশে কম বলো? এই আমি নাম দিয়েছি কি বলো তো, গরিবের মাংস। সত্যিই গরিবের মাংস, এত প্রোটিন আছে, পুষ্টি আছে, ফাইবার আছে, কি বলবো। আর তো মানুষ আজকাল তো প্রোটিন আর ফাইবারের দিকে দৌড়াচ্ছে, যে কোন জিনিসটাই ফাইবার আছে সেটা খাবে। তো এই সোয়াবিনে বলো তো ফাইবার আছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে। আর কি বলবো, এই বৃষ্টি যে লেগেছে না, কাকেই বা কি বলবো বলো, কারেন্টে তো শর্ট খেতেই হবে সবজিতে, কারণ হচ্ছে জলে জল, জমির মধ্যে জল জমে গেছে, তাতে সবজি পচন ধরে গেছে। আর সেই সবজি যদি বাড়িতে আনছি, ফ্রিজে রেখেও পচছে, বাইরে রাখলেও পচে নষ্ট হয়ে যাচ্ছে। তো দাম দিয়ে কেনার দরকার নেই। আর এই সময় না সত্যি কষ্ট লাগছে আর একজন মানুষদের জন্য, যে চাষিরা, চাষিরা কষ্ট করে চাষবাস করছে, কত মাথা ঘাম পায়ে ফেলে বলতো পরিশ্রম করছে, আর সেই সবজি যদি পচে যায়, বাজারে বিক্রি না হয়, তাহলে কতটা কষ্ট তাদের হয় বলো তো। তাদের কষ্ট দুঃখ কে বুঝবে? কেউ বুঝবে না। আমরা তো বাজারে গিয়ে সত্যি কারেন্ট খাচ্ছি, ছ্যাঁকা খাচ্ছি বলছি, আমাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্টের পয়সা, কিন্তু তাদেরও তো, তারাও তো কষ্ট করে এই ফসলগুলো ফলাচ্ছে, কিন্তু সেই মূল্য দাম পাচ্ছে না। মাথায় হাত, চাষির মাথায় হাত, কি বলবো বলো।
কিছু বলার নেই। ডালটা নিয়ে খেতে খেতে গল্প করি। আমি বলি কি, যখন যেমন বাপু তখন সেরকমই চলো। পরিস্থিতি যেরকম সেই পরিস্থিতির সঙ্গে তো মানিয়ে চলতে হবে আমাদের। বললেই তো হলো না, হাজবেন্ডের উপর চাপিয়ে দিলাম এটা আনো ওটা আনো, আর হাজবেন্ড আনতে পারবে না, আনলেও সেই রাগ করে আনবে বা কষ্ট করে আনবে, ওর মধ্যে নেই। হাসি খুশিভাবে ডাল আলু সিদ্ধ যেটা জুটবে আমার কাছে বাপু সেটাই ভালো লাগে। আর এই দেখো লঙ্কা নিয়ে নিয়েছি, একটা করে কাঁচা লঙ্কা দরকার, জানো তো। আমার কথা হলো দিন চলে গেলেই হলো, হাসি খুশিভাবে দিন চলে গেলেই হলো, যাই খাই তাই খাই, হাসি খুশি থাকতে হবে, ভালোভাবে থাকতে হবে, ভালো ব্যবহার করতে হবে, এটাই হলো আমার কাছে এটাই কথা। তোমরা বলো তো আমার কথার সাথে তোমাদের কার কার মিল আছে? ছেলে আর ছোট ছেলে যেই শুনেছে যে সোয়াবিন রান্না হয়েছে কখন ভাত খাবো, সত্যি ওরা খুব পছন্দ করে। শুধু ওরাই না, আমি, আমার হাজবেন্ড, বাড়ির সবাই মোটামুটি পছন্দ করে। আর সত্যি কথা যদি ভালো করে কষিয়ে বসিয়ে রান্না করো না, এই মাংস থেকে ফেল হয়ে যাবে রান্না, মাংসের ধারে কাছে আসবে না, এত ভালোভাবে রান্না। ভালো করে একটু কষিয়ে টষিয়ে তেল টেল দিয়ে রান্না করতে হবে, বুঝতে পারলে? গরিবের সোয়াবিন, পুষ্টিকর সোয়াবিন মাংসের কাছে হার মানবে। তোমরা যারা সোয়াবিন খাও না তারা কিন্তু খাবে, প্রচুর পুষ্টি আছে। মাছ মাংসে ভেজাল ভেজাল আজকাল, আমরা খাই ঠিকই কিন্তু কোনো উপকার নেই গো, সেই উপকার নেই আগের মতো। তার থেকে সোয়াবিন ডাল ভাত খাওয়া, সবজি খাওয়া অনেক ভালো। রাত ঠিক নটা বাজে আর আমি চলে এসেছি, এবার রাত্রিরে খাবার দাবার ব্যবস্থা করবো। আর দেখো রিজুর হাতে কি, রিজু কি ফ্রেন্ডসদের বলো?
Dragon fruit.
Dragon fruit বলছে নাকি ও ছুরি দিয়ে ড্রাগন ফ্রুটটা কাটবে।
আমি মাকে বলছি ছুরি দিয়ে কাটবো, কিন্তু মা দিচ্ছে না।
না, তুমি বাচ্চা মানুষ, ছুরি দিয়ে কাটা যাবে না, কারণ আমি কেটে দিই তুমি খাবে। এটা কাটার কথা ছিল দুপুরবেলা, মানে বিকেল বেলা স্কুল থেকে আসার পর, কিন্তু আর পারা যায়নি, এসেই ঘুমিয়ে পড়েছে। সেই জন্য ভাবলাম তাহলে এখনই কাটি, ও না থাকলে কি মজা হবে কাটতে, সেই জন্য এখনই কাটবো, ওর সামনেই কাটা হবে।
আমি দেখছি লাল।
দেখো, দেখেছো কত সুন্দর কালার, এই কালারটার জন্যই মানে আরো ভালো লাগে, আমার ফেভারিট, তাই না বাবা?
হুম, এই দেখো একদম টকটকা লাল।
হ্যাঁ,
এর খোসা,
রিজু দেখো, রিজু দেখো,
এই দেখো কি সুন্দর কালার, আর কেটে দেখো কি সুন্দর। এ কিন্তু হালকা, এগুলো বীজ।
আরে কালো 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 এগুলো কি? এগুলো হচ্ছে বীজ, তাই তো? কালো জিরের মতো বীজ, কিন্তু এগুলো খুব একটা অসুবিধা হয় না, মুখে দিলেই মিলিয়ে যাবে।
হ্যাঁ
তাহলে রিজু নাও খাও, ফ্রেন্ডসদের খেয়ে দেখাও কেমন টেস্টি বলো, ফ্রেন্ডসদের দিকে তাকিয়ে বলো কেমন সুন্দর খেতে, কেমন। আর জিভটা দেখাও, খাইয়ে জিভটা মাকালির মতো কালারটা করো জিভে, হ্যাঁ জিভটা দিয়ে বার করে ফ্রেন্ডসদের দেখাও <laughs> ভালো করে, পুরোটা খাও, আবার খাও।
হ্যাঁ,
জিভের কালার হয়ে গেছে, দেখো দেখো মা কালীর মতো জিভের কালার হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে পরে এবার আমি যাব, এবার কিন্তু রান্নাঘরে যেতে হবে, নটা বাজে, তার আগে কিন্তু রান্না বান্না শেষ হবে না। তাহলে চলো রান্নাঘর থেকে এবার দেখি কি করা যায়। আমি এখন দুধ জাল দিচ্ছি, আজকে রুটি খাওয়া হবে না, আজকে রুটি ধর্মঘট, রুটি বন্ধ, আজকে রুটি খাবো না। কি নিয়ে নিয়েছি দেখো, দুধ জাল দিচ্ছি, আর এখানে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স তার সঙ্গে মেশানো আছে মুসলি। এই কৌটোর থেকে মুসলি ঢেলে নিলাম, এখান থেকে মুসলি, কর্নফ্লেক্স আর হচ্ছে ওটস, এই সবকটা এর মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে দুধ দিয়ে জাল দেবো। তাহলে এর মধ্যে সব একসাথে করবো, মুসলি, কর্নফ্লেক্স, ওটস তিনটেই একসাথে দেবো, তিনটে একসাথে দিয়েই করবো আজকে। আর এখানে আছে একটা আম, কিন্তু ওটস আমার আর একটু লাগবে। আর এর মধ্যে মুসলি কোটোটাও তুলে রাখবো, আর কর্নফ্লেক্সটাও আগেই আমি কোটোটা সরিয়ে দিয়েছি। এত ছোট জায়গা, এত কিছু কোটো ছড়িয়ে বড়িয়ে রাখলে পরে খুব অসুবিধা। তাহলে রেডি করে নিই রাতের খাবারটা বা ডিনারটা। চলো স্টার্ট। মুসলির সাথে ওটস আর কর্নফ্লেক্স দিয়ে আজকে রাতে, আর লাস্টে আর একটুখানি দুধ ঢেলে দেবো। এই দেখো দুধ রেখে দিয়েছি, কারণ হচ্ছে দুধটা তো টেনে নেবে, সেই জন্য আর একটুখানি দুধ এর মধ্যে ঢেলে দেবো। হয়ে গেল আমার রাত্রিরের ডিনার। এইভাবে শর্টকাটে খেলে না শরীরটাও ভালো থাকে, আর এগুলোতে তো প্রচন্ড পরিমাণে উপকার আছে, তোমরা জানো মুসলিতে অনেক ড্রাই ফ্রুটস আছে, সেই জন্য আমি সবকটা মিশিয়ে একসাথে করলাম। ডায়েটিং যারা করছো তারা তো এগুলো খেতেই পারো। তারপরে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যেতে যেতে বলবো, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো আসছি, টাটা, গুড নাইট। আর রিজু তোমাদের গুড নাইট বলে দেয়, দাঁড়া
Good night.
ভালো করে।
টাটা.